সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা সাধারণত দান খয়রাত করি, সদকা খয়রাত করি, টাকা পয়সা বা আরো বিভিন্ন জিনিস, এগুলাকে আমরা সাধারণত দান খয়রাত বলে থাকি। এবং এই দান খয়রাতগুলা এই উদ্দেশ্যে করি যে এগুলা সদকা করা বা দান খয়রাত করার মাধ্যমে যেন আমরা সওয়াব অর্জন করতে পারি, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে নেকি দান করেন এবং আমাদেরকে যেন মাফ করে দেন। আর সাধারণত এগুলাকেই সদকা বলা হয় বা দান খয়রাত বলা হয়। কিন্তু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন যে টাকা পয়সা বা বিভিন্ন জিনিস দান খয়রাত করা ছাড়াও আরো কিছু জিনিস আছে যেগুলা দান খয়রাতের অন্তর্ভুক্ত। যখন কোনো মানুষ কোনো নেক আমল করবে তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই নেক আমলকে সদকার অন্তর্ভুক্ত করে দিবেন। তা কিভাবে? আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই নেক আমলের বিনিময়ে একটি সদকার সওয়াব দান করবেন। যেরকম ভাবে আমরা টাকা পয়সা বিভিন্ন জিনিস সদকা খয়রাত করার পরে আমরা প্রত্যেকটি সদকা খয়রাতের এক একটা বিনিময় আল্লাহ পাকের দরবারে আশা করি, ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটি নেক আমলের বিনিময়ে এক একটা সদকার সওয়াব দান করবেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে আমাদেরকে সুন্দরভাবে উদাহরণ দিয়ে বুঝিয়েছেন, হে আমার সাহাবায়ে কেরাম, তোমাদের কোনো ভাইকে যদি খুশি করার জন্য তোমরা মুস্কি হাসি দাও তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাদেরকে সদকার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস দ্বারা আমরা কি বুঝতে পারলাম? যদি মুস্কি হাসি দেওয়া হয় তাহলে এই মুস্কি হাসির যে নেকি, এই নেকিকে সদকার নেকির সমতুল্য করা হবে। সুপ্রিয় দর্শক বৃন্দ, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে প্রত্যেকটি নেক আমলকে সদকার নেক আমলের সমতুল্য করেছেন। এমনিভাবে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু হটাইয়া ফেললেও সদকার সওয়াব আল্লাহ পাক দান করবেন বলে বলেছেন। এরকম ভাবে কেউ যদি মসজিদ থেকে একটি ময়লা পরিষ্কার করে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে সদকার সওয়াব দান করবেন। এর অর্থ হচ্ছে টাকা পয়সা ইত্যাদি সদকা করলে যে পরিমাণ নেকি অর্জন হবে সেই পরিমাণ নেকি আল্লাহ পাক দান করবেন। তো প্রিয় দর্শক বৃন্দ, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, হে আমার সাহাবায়ে কেরাম, প্রত্যেক মানুষের শরীরের মধ্যে তিনশো ষাটটি জোড়া আছে, প্রত্যেকটা জোড়ার বিনিময়ে এক একটা সদকা করা উচিত। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা প্রতিদিন কিভাবে প্রত্যেকটা জোড়ার সদকা আদায় করব? তিনশো ষাটটা জোড়ার সদকা আমরা কিভাবে আদায় করব? তখন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার সাহাবায়ে কেরাম, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু হটাইয়া ফেলতে পারো, মসজিদ থেকে ময়লা পরিষ্কার করতে পারো, অন্ধকে পথ দেখাইয়া দিতে পারো, তাহলে এর বিনিময়ে আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাদেরকে প্রতিদিন তিনশো ষাটটা জোড়ার বদলা আল্লাহ পাক সদকার সওয়াব দান করবেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, হে আমার সাহাবায়ে কেরাম, যদি তোমাদের পক্ষে এই আমলটি কষ্ট হয় তবে তোমরা প্রতিদিন চাশতের ওয়াক্তে দুই রাকাত নামাজ আদায় করিও, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাদের শরীরের তিনশো ষাটটা জোড়ার বদলা তোমাদেরকে সদকার সওয়াব দান করবে।